ফুরিয়ে যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক নিঃশ্বাসে বন্ধ হবে তোমার রঙেরই মেলা। কাহারে দিবে জহরে ধমক, কাহারে দিবে জহরে ধমক, কার মাথায় মারবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মৌতু কাসবিন কুল্লু নাফসিন শারিবু, মৌতু কাসবিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু, লা ইলাহা। নাম কার? এই জোরে বলেন, চিল্লায়া বলেন, নাম কার? এই নাম ডাকতে কোনো হামলা মামলা হবে? স্বাধীন বাংলাদেশে কোনো কথা বলতে হলে স্বাধীনভাবে বলবো, কথা বলেন ঠিক কিনা? 1000 বছর বাঁচার চেয়ে বিড়ালের মতো 1 সেকেন্ড সিংহের মতো বাঁচতে রাজি আছেন আপনারা? এই জন্য জিকির হবে কার? এ গাইবান্ধার জেলার মানুষেরা, আমির কার? আমার বিবির মালিক কে? সমস্ত কিছুর কুল কায়নাতের মালিক কে? যদি আল্লাহ হয়ে থাকে তাহলে জিকির হবে আল্লাহর। একটু জোরে সোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা মহিলারাও ভেতরে চাপি চাপি আসবেন, আর আপনারাও কিন্তু চাপেন। একজনে সৈয়দপুর, একজনে নীলফামারী, একজনে রংপুর, একজনে ঠাকুরগাঁও, একজনে পঞ্চগড়, এভাবে হবে না। একটু ফাঁকা জায়গায় পূর্ণ করে বসেন, শয়তান যাতে বসতে না পারে। জিকির হবে, আর ফাঁকা জায়গাটা একটু পূর্ণ করে বসেন। লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে জোরে একটা লা ইলাহা
ইল্লাল্লাহ।
বলতে শুনি নাম মুখে মুখে, এ নাম মোরা আরশ পাকে, ওই নামেরই সুর শোনা যায় লক্ষ জনতার মুখে মুখে, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লা
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ কোমরপুর একামতে দ্বীন জামে মসজিদের উন্নয়ন কল্পে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের সম্মানিত সভাপতি সাহেব জনাব ডাক্তার আব্দুল হাই সরকার, পেশ ইমাম, রামচন্দ্রপুর পশ্চিমপাড়া নূর জামে মসজিদ। আজকের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি এনায়েতুল্লাহ পাহাড়পুরী সাহেব। ও আমার সম্মুখে আছেন ছোট ভাই, বড় ভাই, আমার বাবার বয়সের মুরব্বীরা, ও আমার অন্তর আড়ালের অবলা সরলা মা ও